গত কয়েকদিন আগে আমি আমার ছাদ বাগানে ছোট্ট একটি লিচু গাছকে রিপোর্টিং করেছিলাম, যদিও রিপোর্টিং প্রসেস পুরোপুরি কমপ্লিট করে উঠতে পারিনি কিছু ব্যক্তিগত কাজের জন্য। তবুও বিভিন্ন ভাঙা পাত্র থেকে তুলে বা মাটির পাত্র থেকে তুলে আমি একটা ছোট্ট ফলের ক্যারেটে দিয়েছিলাম এই গাছটি। আজকের ভিডিও থেকে আলোচনা করব এই গাছটি কেমন আছে বা এই গাছটি ভালো রাখার জন্য আপনাকে আর কি কি প্রসেস অবলম্বন করতে হবে, কি কি খাবার এই গাছের গোড়াতে এখন দেওয়া যাবে। যদিও পুরোপুরি প্রসেস এখনও কমপ্লিট করে উঠতে পারেনি। তো আসুন আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এভাবে ছোট্ট কোনো রকম লিচু গাছকে একদম ঝাঁকড়া করে তুলতে, থুকথুকে করে তুলতে আপনি কি কি প্রসেস অবলম্বন করবেন, কি কীভাবে আপনার মন ভালো করার মতো গাছ বড় করে তুলবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। বাগানে যে কোনো গাছকে ভালো রাখা, যে কোনো গাছের সুস্থ রাখা, ঝাঁকড়া করে তোলা, গাছে প্রচুর পরিমাণ ফুল ফল আনার প্রসেস নিয়ে Gardenar Tips With Kamol সবসময় আপনাদের সঙ্গে আছে। Gardenar Tips With কমলের ভিডিওগুলো আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিনিয়ত দেখেন, প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে আরও একটি প্রতিবেদন শুরু করছি। প্রথমেই আমার ছাদ বাগানে এই ছোট্ট লিচুর চারার সঙ্গে আপনাদের আবার একবার ইন্ট্রোডিউস করিয়ে দিই। এটি হলো ছোট্ট একটি লিচুর চারা, যেটি ছাদ বাগানের এক কোণে অযত্নে বড় হয়ে উঠছিল। ধীরে ধীরে গাছটির গ্রোথ দেখে আমি চমকে উঠলাম, ভাবলাম গাছটিকে কিন্তু পরিচর্যা করা উচিত। তাই একটি ছোট্ট পাত্র থেকে তুলে নিয়ে বা ভাঙা পাত্র থেকে তুলে নিয়ে, পলিথিন ছিল যদিও, এই পলিথিন থেকে তুলে নিয়ে আমি সবেমাত্র একটা ছোট্ট ফলের ক্যারেটে কিন্তু রিপোর্টিং করেছি। গাছটিকে প্রথম থেকে যদি আমি দেখতাম, আশা করি গাছটি আরও ভালো আকার আকৃতি নিত। এই মুহূর্তে আপনাদের এক ঝলক গাছটিকে একটু দেখিয়ে নিই, আপনারা গাছটি দেখে অবশ্যই অবশ্যই গাছের প্রেমে পড়ে যাবেন। তো এখন এই গাছটিকে রিপোর্টিং করতে গেলে আমাকে কি কি প্রসেস অবলম্বন করতে হবে। দেখুন, রিপোর্টিং অলরেডি করে ফেলেছি, তবে যারা রিপোর্টিং করতে চান এখন এই বর্ষার সময় রিপোর্টিং করে ফেলতে পারেন, কারণ যে কোনো গাছকে বর্ষার সময় রিপোর্টিং করলে বেঁচে যাওয়ার চান্স কিন্তু অনেক অংশে থেকে যায়। আপনি যে কোনো ছোট বড় গাছকে খুব সহজেই টব থেকে তুলতে পারবেন, কোনো রকম ভাঙাচোরার কোনো রকম পদ্ধতি অবলম্বন করতে হবে না। তাই আপনি রিপোর্টিং পদ্ধতি অ্যাপ্লাই করতে পারেন খুব সহজে। সেই পদ্ধতি অ্যাপ্লাই করে আমি কিন্তু মাটিটা কিন্তু এখানে জাস্ট দিয়ে দিয়েছি।
আমরা অনেকে কি করি, গাছের গোড়া থেকে মাটি সরিয়ে নিই, গাছের গোড়া থেকে মাটি ভেঙে নিই। তবে আমি বলবো যদি ছোট পাত্রে সবসময় রোপণ করেন তাহলে আপনাদের মাটি ভাঙতে হবে। তবে আমি বলবো যেখান থেকে আপনি গাছ রোপণ করে অন্য একটা পাত্রে ডাইভার্ট করছেন, সবসময় বড় পাত্র হওয়া চাই, অর্থাৎ যে পাত্র ছিল তার থেকে মিনিমাম দুগুণ বড় হওয়া দরকার। তাই মাটি যদি গাছের গোড়া থেকে না ভাঙেন সেক্ষেত্রে কিন্তু গাছের স্বাস্থ্য ভালো থাকবে। দেখুন, আমি আমার গাছের গোড়া থেকে এক টুকরো মাটি কিন্তু ভাঙিনি। যে অবস্থাতেই গাছ গ্রোথ হচ্ছিল, যে অবস্থাতেই গাছ বড় হয়েছিল, সেই অবস্থাতেই সেই মাটিতেই কিন্তু গাছটিকে রেখে দিয়েছি। এবার পরবর্তীতে এই যে ফাঁকা জায়গাগুলো আছে বা দেখছেন আপনারা, এই ফাঁকা জায়গাগুলো বর্ষা ঠিক কমলে অর্থাৎ শীতের মাঝামাঝিতে আমি কিন্তু এখানে মাটি দিয়ে গাছটিকে মোটামুটি চারিধারে গাছের পরিপূর্ণতা করিয়ে দেব। এখন কি গাছের গোড়াতে খাবার দিতে হবে? যারা গাছকে রিপোর্টিং করবেন তাদের বলি, যদি মাটিতে খাবার মিশিয়ে দিয়ে গাছটিকে ওই মাটিতে রিপোর্টিং করেন তাহলে তো খুবই ভালো। যদি আপনার অভিজ্ঞতা না থেকে থাকে, আমি বলবো কোনোভাবেই রিপোর্টিং করার সময় কোনোভাবেই কিন্তু গাছের গোড়াতে খাবার দেবেন না, কারণ গাছের গোড়াতে খাবার আপনার দেওয়ার দরকার নেই। আপনার প্রয়োজন কিন্তু গাছটা বাঁচানোর। তাই গাছকে বাঁচানোর জন্য আপনি প্রথমেই গাছটাকে সঠিক মাত্রায় সঠিক পদ্ধতিতে রিপোর্টিং করবেন। এই রিপোর্টিং করতে গেলে যদি আপনি সঠিকভাবে খাবার না দিতে পারেন বা খাবারের মাত্রা বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আবার হিতে বিপরীত হতে পারে। গাছটির যে পরিমাণ গ্রোথ হচ্ছিল দেখবেন সেই পরিমাণ গ্রোথ তো হচ্ছেই না এবং গাছটির অন্যান্য শারীরিক সমস্যা ফিল করছে। তাই আমি বলবো গাছটিকে রিপোর্টিং করে মাটির সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে নিয়ে তার পরবর্তীতে কিন্তু আপনি খাবার দেবেন। যারা দিতে চান তারা কি খাবার দেবেন আমাকে জিজ্ঞাসা করছেন, তাদেরকে বলবো মিশ্র খাবারের উপরে কোনো খাবার কিন্তু ছাদ বাগানে থাকে না। এই মিশ্র খাবারের মধ্যে থাকে গাছের বেঁচে থাকার জন্য 16টি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপাদান, যার মধ্যে গাছের সব ধরনের বেঁচে থাকার উপকরণগুলো থাকে। তাই এগুলো দিয়ে কিন্তু আপনি করতে পারেন যদি আপনি অভিজ্ঞ ছাদ বাগানি হয়ে থাকেন। গাছের খাবার সঠিক পদ্ধতি দিলে গাছ সঠিক পরিমাণ বুশি এবং ডালপালাযুক্ত হবে এবং আপনার গাছটি কিন্তু সঠিকভাবে বুশি হয়ে উঠে আপনার ছাদ বাগানকে কিন্তু পরিপূর্ণতা করে তুলবে। প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর আপনাকে খাবার দিতে হয়। আপনি সে রিপোর্টিং করার সময় যদি খাবার দেন তার 2.5 থেকে 3 মাস পর্যন্ত আর কোনো খাবার দেওয়া লাগবে না। এবং যদি আপনি নর্মালি টবে মাটিতে খাবার দেন সেক্ষেত্রেও কিন্তু 2.5 থেকে 3 মাস পর্যন্ত কোনোভাবেই খাবার দেওয়া দরকার নেই। যদিও আমার ছাদ বাগানে এই গাছটিতে আমি এখনও পর্যন্ত কোনো খাবার দিইনি। বিশ্বাস করুন, সেই প্রথম দিন থেকে শেষ পর্যন্ত আমি আমার ছাদ বাগানে কোনো খাবার দিইনি। তবে একটা বিষয় আমি অবাক হয়ে যাচ্ছি, আমার ছাদ বাগানে কিছু পাতা পচা ছিল, অর্থাৎ আঙুর গাছের গত বছরের পাতা এক জায়গায় পচে এবং কিছু ঘাস আমি ছাদ বাগানের বিভিন্ন টব থেকে আলাদা করে দিয়ে এক জায়গায় জড়ো করে রেখেছিলাম। এই জড়ো করা ঘাসটা কিন্তু এই জায়গায়, আর ঠিক এই জায়গাতেই কিন্তু এই গাছটি এত বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এই যে পাতাগুলো পচেছিল আপনারা দেখুন, এই পাতা পচা সার বা লিপমোট কম্পোস্ট হলো সর্বশ্রেষ্ঠ সার, বিশেষ করে গাছের জন্য। এই লিপমোট কম্পোস্টের মতো এত প্রয়োজনীয়, এত গুরুত্বপূর্ণ, এত শক্তিশালী সার কিন্তু আমরা যত দামি সার দিই না কেন পাই না। আর সেখানে কিন্তু এই গাছটি বেড়ে ওঠা। অর্থাৎ আমি এটা থেকে বুঝতে পারলাম ওই লিপমোট কম্পোস্ট থেকে সর্বশক্তি নিয়ে গাছ কিন্তু এত সুন্দর হয়েছে। তাই সবসময় আমরা গাছের পাতা পচিয়ে সার তৈরি করার চিন্তা করব। পাতা পচিয়ে সার তৈরি কিভাবে করতে হয় তার সম্পূর্ণ প্রসেস আমার চ্যানেলে দেওয়া আছে, চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে। আপনারা পাতা পচা সার বা লিপমোট কম্পোস্ট সার বলে চ্যানেলের প্লেলিস্ট সার্চ করলে অবশ্যই পেয়ে যাবেন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, সবসময় গাছের গোড়াতে জৈব খাবারের ব্যবস্থা করবেন, কারণ জৈব খাবার দিলে গাছের হার্ম হবার, ক্ষতি হবার সম্ভাবনা অনেক কম থাকে। তাই মনে রাখবেন, যে কোনো গাছকে বড় করে তোলার জন্য জৈব খাবার কিন্তু আবশ্যিক হিসাবে আপনার ছাদ বাগানে রাখবেন। যদিও মাঝে মাঝে রাসায়নিক খাবারের একটু প্রয়োজনীয়তা থাকে, সেক্ষেত্রে রাসায়নিক খাবার একটু কম দিয়ে জৈব খাবার রাখবেন। এবারে আপনারা যদি চান এই গাছটিকে এখন যদি প্রুন করার কথা বলেন, আমি বলবো প্রুন করার কোনো প্রয়োজন নেই। গাছটি ছোট গাছ হিসেবে যে হারে আকার আকৃতি আছে অবশ্যই খুবই খুবই ভালো আছে। তাই এক্ষুনি গাছটাকে আর কোনো কিছু করার দরকার নেই, শুধুমাত্র গাছটিকে সঠিকভাবে পরিচালনা করে বড় বা বৃদ্ধি করে তুললে বাকি সব কিছু কিন্তু গাছ একা একা করে নিতে পারবে। তাই যারা রিপোর্টিং করছেন বা পুনরায় গাছ রোপণ করছেন, বর্ষার মধ্যে করে ফেলুন। এবং বর্ষার মধ্যে করে ফেলার পরে যারা খাবার দেবেন ভাবছেন, খাবার এক্ষুনি দেবেন ভাবছেন, তাদের বলবো শুধুমাত্র যদি আপনার কাছে লিপমোট কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট জনিত খাবার থেকে থাকে, সেই খাবারগুলো একটু গাছের গোড়াতে দিন, তাহলে কিন্তু ম্যাজিক বুঝতে পারবেন আপনার ছাদ বাগানে গাছে। যদিও আপনাদের সামনে আমি প্রমাণ বা প্রুফ হিসাবে উপস্থাপনা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই গাছটি কয়েক মাস না কয়েক বছর বা 1 থেকে 1.5 বছরের কাছাকাছি ছিল, একদম ছোট্ট পলিথিনে, জরাজীর্ণ পলিথিনে ছিল। আমি কোনোভাবেই কেয়ারলেস করিনি। আপনারা আমার যত ভিডিও আছে কোনো ভিডিওতেই কিন্তু এই গাছটি আপনারা দেখেননি, তার কারণে এই গাছটিকে আমি কোনোভাবেই গুরুত্বই দিইনি। কিন্তু বর্তমানে গাছটির যে গ্রোথ, সেটা কিন্তু আমরা মনকে অ্যাট্রাকশান করেছে। তাই এখন থেকে এই গাছটিকে আমি গুরুত্ব দেওয়া শুরু করেছি। এর পরবর্তীতে পরপর এই গাছ সম্পর্কিত আপডেট আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।